ইসলামপন্থীদের একটা রাজনৈতিক ঐক্য, আপনি একজন আলেম, আলেমে দিন, ইসলামপন্থীদের রাজনৈতিক রাজনৈতিক ঐক্য করবার জন্য আপনার কি নির্দেশনা আছে বা কি করতে পারে আসলে, এর গুরুত্বটা এই মুহূর্তে কতটা জরুরি মনে বলে মনে করছেন?
আমি ধন্যবাদ দেব যে এই প্রশ্ন আমাকে এখন করার জন্য, কারণ আমি চাচ্ছি যে এই প্রশ্নটাই এখন চারদিকে উচ্চারিত হোক এবং এই বিষয়টা এখন আলোচিত হোক। বাংলাদেশে এখন সবচেয়ে বেশি আলোচিত হওয়া দরকার এই কথাটা, কারণ এখন আমাদের এই বিষয়টার সমাধানের উপর আমাদের ভবিষ্যৎটা নির্ভর করছে।
নির্ভর করছে।
দুই মানে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ নতুন করে যখন গঠন হয়েছিল তখন ইসলামপন্থীরা নীরব ছিলেন যে পাকিস্তান থেকে ভেঙে যাওয়ার পরে আমাদের কি এটা এখন ভারতের অধীনে চলে গেলাম না আদৌ আমরা নিয়ন্ত্রণ, মানে একটা অনিশ্চয়তার মধ্যে তারা চুপ ছিলেন। সুযোগ নিয়েছে কারা? যারা রক্ত দেয়নি, যারা জীবন দেয়নি, যারা দেশকে ভালোবাসেনি, যাদের কিবলা হয় মস্কো ছিল, পিকিং ছিল, দিল্লি ছিল, তারা সুযোগ নিয়ে তারা সংবিধান করেছে, সব কিছু বানিয়েছে তারা। হ্যাঁ, তো এখন আমাদের আবার দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমরা নতুন করে বাংলাদেশকে পুনর্গঠন করার সুযোগ পেয়েছি, নতুন করে আমাদের বলা হচ্ছে স্বাধীনতা এসছে। তো এখন এই স্বাধীনতা আলেমদের ভূমিকা আছে, আলেমদের অবদান আছে, অনেক বড় সুযোগ এসছে এবং আলেমরা এখানে ওন করছেন, আলেমদেরকে ওন করছে রাষ্ট্র, এবং বিভিন্ন জায়গায় ডাকা হচ্ছে, সংবিধান সংশোধন কমিটিতে তাদেরকে ডাকা হচ্ছে, বিভিন্ন জায়গায় ডাকা হচ্ছে, হ্যাঁ মতামত নেওয়া হচ্ছে।
একটা বড় সুযোগ কিন্তু আমাদের এখন। জি জি মতামত নেওয়া হচ্ছে,
আমি নিজেও গিয়েছি সংসদ, জাতীয় সংসদে গিয়েছি, মতামত দিয়ে এসছে আমাদের একটা সংগঠনের পক্ষ থেকে। তো এখন এই জন্য আমাদের এখন আমাদের এই একটা প্রশ্ন আমাদের সামনে আসছে যে সবাই এক হতে পারে, আমরা এক হতে পারি না। আমরা দেখেছি যে বিগত সরকারের আমলে যারা মানে সরকার প্রধানের বাবাকে খুন করেছে, বলেছে তারা ডুগডুগি বাজিয়েছে, তারা মিষ্টি বিতরণ করেছে, তাদের সাথে ঐক্যবদ্ধ হয়েছে, তাদের তাদেরকে রাষ্ট্র চালিয়েছে, তাদেরকে মন্ত্রিত্ব দিয়েছেন।
তাদেরকে নিয়ে রাষ্ট্র চালিয়েছে, তার মন্ত্রিত্ব দিয়েছে,
তো তা দুনিয়ার জন্য যদি তারা এতটুকু হতে পারেন, এরকম মানে খুনির সাথে তারা এক ঐক্যবদ্ধ হতে পারেন, সেখানে আমরা আল্লাহকে খুশি করার জন্য, পুরো জাতিকে বাঁচাবার জন্য কেন আমরা এক হতে পারবো না?
হতে পারে,
আমাদের একটা জিনিস বুঝতে হবে, এই বাংলাদেশ যদি না থাকে আমরা কেউ থাকবো না, আর ইসলাম যদি না থাকে আমরা কেউ থাকবো না।
কেউ থাকবে না, বাংলাদেশও থাকবে না।
আমাদের মাসলাক, আমাদের মাযহাব, আমাদের তারপরে যত রকমের ঘরানাগত কোন্দল কোন্দল আছে, এই কোন্দল কিয়ামত পর্যন্ত মিটবে না, কারণ এটা ইসলামের সৌন্দর্য, এটা বৈচিত্র্য। ইসলাম অনেক কিছুকে ধারণ করে। জানো, ইসলাম সব যুগের সব মানুষের উপযোগী, কারণ এখানে ইসলামের মধ্যে অনেক ফ্লেক্সিবিলিটি আছে।
আচ্ছা,
হুম, ইসলাম দেখেন মানুষকে বলেনি যে সবাইকে জুব্বা পরতে হবে, হ্যাঁ, সবাইকে বলেনি পাগড়ি পরতে হবে, সবাইকে বলেনি এরকম করে খেতে হবে, সবাইকে বলেনি, কাউকে বলেনি রুটি খেতে হবে, চাউল খেতে হবে, চাউল খেলে সওয়াব আছে, রুটি খেলে সওয়াব কম, এই ধরনের কোনো বিষয়।
বলেনি, কিছু বলেনি,
অর্থাৎ সাংস্কৃতিক দিকগুলো ইসলাম খুব ইজি করে দিয়েছে, হ্যাঁ ওপেন রেখেছে, যাতে সবাই এখানে ঢুকতে পারে, সবাই এখানে অ্যাকোমোডেট হতে পারে।
ওপেন রেখেছে অনেকটা।
কিন্তু আকীদার যে বিষয়টা, আল্লাহ, আল্লাহ রসুল, ইসলামের ফান্ডামেন্টাল যে বিশ্বাসের জায়গাগুলো আছে, এগুলোকে ইসলামের ব্যাপারে খুব হার্ড, এ ব্যাপারে ইসলাম মানে আপোষহীন। এখন আমরা যদি ওই জিনিসটাকে ঠিক রেখে, আমাদের আকীদার জায়গাটা ঠিক রেখে আমরা বাকি আমাদের, আমি বলবো কি যে আমরা কোনোদিন একসাথে তো হতে পারবো না, কিন্তু শত্রুর বিরুদ্ধে তো এক হতে পারি।
নিশ্চয়ই ভালো পয়েন্ট।
তো আমি বলবো যে ভাই, একের কথা তো আজকে আমাদের বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকেই বলছেন আমাদের বড়রা, আমাদের মুরব্বী যারা বাংলাদেশে চলে গেছেন, খতিব ওবায়দুল হক রহমতুল্লাহ আলাইহি, আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, মাওলানা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ, ওনারা আল্লাহ আমাদের সকলের কবরকে নূর দিয়ে ভরিয়ে দেন।
অনেক চেষ্টাও হয়েছে নানানভাবে।
তো ওনারা সব সময় কাজ করেছেন।
আমিন আমিন।
ফুরফুরে পীর সাহেব রহমতুল্লাহ ওনারা বারবার বৈঠক করেছে। আমার ইতিহাস আছে, প্রফেসর গোলাম আজম সাহেবের একটা বই আছে, ওখানে বলেছেন ইসলামপন্থীদের, ওখানে উনি ডিটেল এনেছে এবং আমি পড়েছি সত্য ইতিহাস এগুলো।
ইসলাম ঐক্য ইতিহাস
তো ওনারা অনেক চেষ্টা করেছেন। আমি এখন বলবো কি, সবাই ঐক্যের কথা বলছে, আমি একটা ক্ষুদ্র মানুষ, আমার একটা কথা হলো যে ঐক্যের কথাও বাদ দিলাম, শত্রুর বিরুদ্ধে একটু পিঠ বাঁচানোর জন্য আপনারা এখন আল্লাহর ওয়াস্তে।
এক
কারণ আমাদেরকে বুঝতে হবে এই বাংলাদেশ ছোট্ট একটা দেশ, আমাদের মানে চারদিকে কিছু অংশ ছাড়া আমাদের চারদিকে তারা মুশরিক, আর একটুখানি অংশ আছে তারাও মুশরিক, বঙ্গোপসাগরের ওই পার যারা আছে তারাও মুশরিক, তারা বৌদ্ধ। তো আল্লাহ কোরআনে কোরআনে বলে দিয়েছেন মুসলমানদের সবচেয়ে কঠিন শত্রু হলো মুশরিক এবং ইহুদিরা।
এক কথা শত্রু দেশ আসলে মুশরিকরা।
তো মুশরিকদের দ্বারা আমরা বেষ্টিত। তো আমরা আবার ওদিকে পশ্চিমা থেকে আমেরিকা বিশ্বের মোড়ল, তার খুব সেন দৃষ্টি ওই আমাদের ওই সেন্ট মার্টিনের দিকে।
জি,
তো যে কারণে আবার রাশিয়া পৃথিবীর যে অক্ষশক্তি রাজনৈতিক বলয়, এই তিনটা বলয় হয়ে গেছে এখন, একটা রাশিয়া ভিত্তিক একটা বলয়, একটা আমেরিকা ভিত্তিক একটা বলয়। তো যুক্তরাষ্ট্র এবং মানে রাশিয়া বলয়ের যে ঠেলাঠেলি, বিপরীতে তারা চীন চীন আছে, এদিকে ভারত আছে।
চীন আছে,
তো এই যে চার বলয়ের ঠেলাঠেলিতে আমাদের দেশের রাজনীতিবিদরা একদম দিশেহারা। এক দলের এক দলের কিবলা হলো দিল্লি, আরেক দলের কিবলা কিন্তু ওয়াশিংটন।
কোন দিকে যাবে আসলে?
কিন্তু আমাদের কিবলা কিন্তু সবসময় একই, কিয়ামত পর্যন্ত আমাদের সবার কিবলা এক।
ওয়াশিংটন এক একই একটা।
আমরা, আপনি বাংলাদেশের যত ইসলামপন্থী আছেন, সেটা দেওবন্দ ভিত্তিক হোক, সেটা মানে মদিনা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক হোক, সেটা সালাফি ভাইয়েরা হন, সেটা আহলে হাদিস ভাইয়েরা হন, সেটা হানাফিরা হন, দেওবন্দিরা হন, এমনকি যারা বিভিন্ন মাজারপন্থী বা এমনকি মাজার ছাড়াও যারা হক্কানি ওলামায়ে কেরাম আছেন তারাও, সবাই তো আমরা এটা চাই যে ইসলাম এদেশে কায়েম হোক। সবাই আমরা এটা চাই মুসলমানরা স্বাধীনতার সাথে সম্মানের সাথে বেঁচে থাকুক।
জি,
আমরা যদি এটা সত্যিকার অর্থে আন্তরিকভাবে চাই তাহলে ঠিক আছে, আমরা একসাথে না হতে পারলাম যে আমাদের আমির অমুক, দরকার নাই, কিন্তু আমাদের শত্রু অমুক, এটা ব্যাপারে তো আমরা একমত হই। আমি বলি কি, আপনি দেখেন যাদের ইজতেমার মাঠের বিশাল সমাবেশ দেখলে যাদের জ্বলে, ঠিক একই লোকের চরমোনাইয়ের বিশাল সমাবেশ দেখলে জ্বলে।
একমত হতে পারে। জলে
সাইদি সাহেবের মাহফিলে এত সমাগম দেখলে তাদেরই জ্বলে, মিজানুর রহমান আজহারির মাহফিলে, শায়েখ আহমদুল্লাহর মাহফিলে এত লোক দেখে তাদেরই জ্বলে।
জলে
এবং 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 কি মক্কা শরীফের যে হজ হয় তাদের জ্বলে।
শত্রু এক,
তো আমাদের শত্রুরা কমন। এই জন্য আমি অনেক বছর ধরে কথাটা আমি ক্ষুদ্র মানুষ বলে আসছি, কেউ যদি বড় ব্যক্তি এই কথাটা বলতেন তাহলে মনে হয় খুব ব্যাপকতা পেত। সেটা হলো আসুন কমন শত্রুর বিরুদ্ধে এক হই। আমরা নিজের এক হতে পারবো না, আমাদের শত্রু কমন, আসুন কমন শত্রুর বিরুদ্ধে এক হই।
সে কমন শত্রু এক হতে হবে।
এটা কিন্তু খুবই সম্ভব। আর এটা যদি আমরা করতে না পারি, আমও থাকবে না, ছালাও থাকবে না।
জি
আল্লাহ আমাদেরকে সেই উপলব্ধি দান করেন এবং সেই হৃদয়ের প্রশস্ততা দান করেন। আর ঐক্য তো আসলে কঠিন কিছু না, আমরা যদি দিলটাকে প্রশস্ত করতে পারি, ইসলামকে সত্যিকার অর্থে মানে ধারণ করতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার করে বলেছেন এই কথাটা যে সালিম উস-সাদর, কোরআনে বলা হয়েছে ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম, যে জান্নাতকে মানে জাহান্নামকে প্রস্তুত করা হয়েছে, তবে জাহান্নাম তাদের জন্য নয়, জান্নাত তাদের জন্য যাদের অন্তর হলো পবিত্র, সুস্থ অন্তর। এক সাহাবী বলছেন যে তোমরা কি জানো আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহু বড় বড় সাহাবী, তারা অন্যান্য সাহাবীর থেকে কিসের মাধ্যমে শ্রেষ্ঠত্ব নিয়ে গেছেন? একদম আপনি খুলে দেখেন সহিহ বুখারী এবং সুনান হাদিসগুলোতে আছে, লা বিকাসরাতি সিয়ামিহিম ওয়ালা সলাতিহিম, তাদের রোজার আধিক্য, নামাজের আধিক্য, সাদাকার আধিক্য দিয়ে তারা অন্য সাহাবীদের থেকে শ্রেষ্ঠত্ব অর্জন করেননি, বরং তাদের অন্তরটা পরিচ্ছন্ন ছিল, এটা দিয়ে তারা ইয়ে গেছেন।
সুবহানাল্লাহ,
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবীজির জামাতা, কুরাইশ বংশ, একই বংশের, ওনার সামনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা খলিফা হয়েছেন, উনি আমির এতাআত করেছেন, মেনে নিয়েছেন।
মেনে নিয়েছেন,
তারপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যাওয়ার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলাকে উনি নির্বাচন করে গিয়েছেন, কেউ বলেন হ্যাঁ উনি নির্বাচন করে গেলেন কেন, হ্যাঁ কেউ এটা নিয়ে প্রশ্ন তোলেননি। আবার ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে না, উনি আমি একক নির্বাচন করবো না, ছয় জনের মধ্যে তারা প্যানেল করে দেখলাম তারা একটা কিছু করবে, এটা নিয়ে কেউ কোনো, তো তাদের দিলটা পরিচ্ছন্ন ছিল।
কত প্রশস্ত ছিল।
যখন থেকে দিলটা আমরা সংকুচিত করেছি তখন থেকে আমাদের টুকরা টুকরা হওয়া শুরু হয়েছে। আজকে আমরা যদি এই জিনিসটা শুধু বুঝি যে আমাদের বাজার থেকে নিয়ে, আমাদের সংস্কৃতিকে নিয়ে থেকে নিয়ে, আমাদের সংবিধান, আমাদের বিচার, আমাদের আদালত, প্রত্যেকটা জায়গায় আজকে এমন একটা শত্রু মানে পরিবেষ্টিত যে আমরা কথা বলতে পারবো, আল্লাহর বিরুদ্ধে এদেশে কথা বলা যায়, নবীর বিরুদ্ধে কথা বলা যায়, এদেশের স্বাধীনতার ঘোষক স্থপতি তাদের বিরুদ্ধেও কথা বলা যায়, কিন্তু একটা দেশের বিরুদ্ধে কথা বলা যায় না, বললেই তাকে জেলে যেতে হয়েছে। আমরা সতেরো বছর দেখেছি এটা।
জি, পিটিয়ে মেরা হয়েছে।
হ্যাঁ, এটা কেমন? তো সুতরাং বুঝতে হবে যে এই শত্রুর বিরুদ্ধে আমাদেরকে বাঁচার জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে।
এর কোনো বিকল্প আসলে নেই।
হ্যাঁ, এর কোনো বিকল্প নাই।
আমরা যার যার
আমি একদম স্লোগান এটা দিব যে এই কথাটাই একটা স্লোগান হোক যে আসুন কমন শত্রুর বিরুদ্ধে এক হই।
এক হই।